Gets the top edge. This could be caught. Should be caught.
ভক্তদের চোখে পানি, এমন হার কেউই চায়নি। বাংলাদেশ ক্রিকেট দল আজ যেন নিজের পরিচয়টাই হারিয়ে ফেলল। মাত্র 191 রানের টার্গেট, অথচ পুরো দল গুটিয়ে গেল মাত্র 109 রানে। এ কেমন লজ্জা, এ কেমন আত্মসমর্পণ মাঠে! একদিকে রশিদ খান আর নবীউল হকের আগুনে বোলিং, অন্যদিকে বাংলাদেশের ব্যাটসম্যানরা যেন একে একে সাজঘরে ফিরতে প্রতিযোগিতা করছিল। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন একটাই প্রশ্ন, এই দল কি সত্যিই জেতার জন্য মাঠে নামে, নাকি হারের জন্য অজুহাত খুঁজে বের করার জন্য? ভক্তরা রেগে গিয়ে বলছেন, এমন বাংলাদেশ আমরা চাইনি। এই পারফরমেন্স জাতীয় লজ্জার চেয়ে কম কিছু নয়। শেষ পর্যন্ত 81 রানের বিশাল ব্যবধানে হেরে সিরিজটা তুলে দিল আফগানিস্তানের হাতে। এ যেন পরাজয় নয়, একেবারে আত্মসমর্পণ। এই হার মনে করিয়ে দিল, যদি মানসিকতা না বদলায় তাহলে সামনের দিনগুলো আরও কঠিন হবে টাইগারদের জন্য।